Hare Krishna viewers, your RG is here. Viewers, স্কন্দপুরাণের এই শ্লোকটি দেখুন, কদাচিৎ সুরতস্য অন্তে দৃষ্ট্বা বিষ্ণুম তমেব চ নির্ভরৎস্য ক্রোধ সংযুক্তা বৃন্দা বচনম ব্রবীত। এর ইংরেজি অনুবাদে বলা হয়েছে, once at the conclusion of the sexual intercourse she saw him in the form of Vishnu. Rebuking him angrily, Vrinda spoke these words. অর্থাৎ যৌন মিলনের সমাপ্তি হলে তখন সে, অর্থাৎ বৃন্দা দেবী বা তুলসী দেবী, তাকে বিষ্ণু রূপে দেখল। ক্রোধ ভরে তিরস্কার করতে করতে বৃন্দা এই কথাগুলি বলল। অর্থাৎ এই শ্লোকের ইংরেজি অনুবাদে বৃন্দা বা তুলসী দেবী এবং ভগবান শ্রী বিষ্ণুর মধ্যে সেক্সুয়ালিটি ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসলেই কি তাই? সম্পূর্ণ ঘটনাক্রম নিয়ে, ওই সংস্কৃত শ্লোকগুলোর বিস্তারিত বর্ণনা নিয়ে শীঘ্রই আসছি ইউটিউব it's আরজিতে। আর ইতিমধ্যে যদি পর্বটি চলেই আসে তাহলে নিচে ক্লিক করে দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ।